হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কি বলতো, আজকে হলো আমি গোল কাট ব্লাউজ কাটিংটা আমি তোমাদের আজকে দেখাবো। নেক্সট ভিডিও কিন্তু সেলাইটা দেখাবো। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আজকে তোমাদের গোল কাট ব্লাউজটা দেখাবো, এর কারণ হচ্ছে যে গোল কাট ব্লাউজটা হচ্ছে খুব সোজা। আর যারা নতুন, যারা এখনো সেলাই কিছু জানো না, ভাবছো যে কিভাবে সেলাই করবো বা কাটিং করবো, তাদের জন্য এটা একদম খুব সোজা। আর কাটুরি ব্লাউজটা তো অনেকটাই হচ্ছে সব টুকরো টুকরো কাপড় করতে হয় না, তাই জন্য ওটা হয়তো নতুনদের জন্য খুবই একটু অসুবিধা হবে। আর আমার মনে হয় যে তোমরা যদি যারা নতুন সেলাই শিখছো তারা যদি কাটুরি ব্লাউজটা না করে আগে যদি গোল কাট ব্লাউজটা করো তাহলে কিন্তু তোমাদের খুব সুবিধা হবে। তোমরা কিন্তু সেলাই বা কাটিং সবটাই কিন্তু সোজাভাবে আমি তোমাদের দেখিয়ে দেবো, তোমরা কিন্তু পেরে যাবে। তাহলে যারা নতুন শিখতে চাও তারা কিন্তু আগে গোল কাট ব্লাউজটা করো। আজকের যে ভিডিওটা আছে তারা হচ্ছে একদম নতুনদের জন্য, আর খুব সুন্দর করে একদম সোজা করে বুঝিয়ে দেবো, একদম হাতে ধরে যাকে বলে। আজকে আমি তোমাদের কাটিংটা দেখাবো আর নেক্সট ভিডিও কিন্তু সেলাইটা দেখাবো। এর কারণটা হচ্ছে যে আমি কাটিংটা যদি আজকে তোমাদের দেখাই, তোমরা কিন্তু ভালো করে প্র্যাকটিস করে কিন্তু তোমরা অলরেডি কেটে ফেলবে, পেপারে কাটিং করবে, বুঝতে পারলে? যারা নতুন তাদের বলছি পেপারে কাটিং করে নেবে। নেওয়ার পরে কালকে যখন আমি সেলাইটা দেখাবো তোমরা সেলাইটা দেখে নেবে, দেখে নেওয়ার পরে তারপরে যে পেপারে কাটিং করবে সেটা তখন একটা অন্য কোনো পুরানো নাইটি হোক যাই হোক তাতে কাটিং করে কিন্তু তোমরা সেলাইটা দেখে নিয়ে তোমরা কিন্তু সেলাইটা করবে। যখন দেখছো যে একদম পারফেক্ট হয়ে যাচ্ছে তখন কিন্তু তোমরা ভালো কাপড়ে কেটে সেটা কিন্তু করবে, বুঝতে পারলে? তাহলে চলো পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না। আমি সবসময় তোমাদের বলি যে আমি যে কাটিংগুলো তোমাদের দেখাই বা সেলাইগুলো দেখাই, তোমরা যদি মনোযোগ দিয়ে দেখো তাহলে কিন্তু তোমরা ঠিক পারবে। আমি বলছি তো যে তোমাদের আমি হাতে ধরে সেলাই শেখাবো, আর কিভাবে ইঞ্চি টেপের মাপ নিতে হয় সবটাই কিন্তু আমি অলরেডি ভিডিও রেডি করছি তোমাদের দেওয়ার জন্য, যাতে তোমাদের খুব সুবিধা হয়। তোমাদের অনেক রিকোয়েস্ট আমি জানি, সবাই বলো যে দিদি ভাই আমরা নতুন কিছু জানি না, সত্যিকারের তাই আমি তোমাদেরকে নতুন যারা তাদেরকে বলছি আমি হাতে ধরে সেলাই শিখিয়ে দেবো। কিভাবে ইঞ্চি টেপের মাপ নিতে হয় সবটাই কিন্তু আমি অলরেডি ভিডিও বানাচ্ছি। আমার তো অনেকটা সময় দিতে হবে না, যেহেতু আমি একটা ঘরের বউ, সংসারে সব কাজ সামলে কিন্তু আমাকে এগুলো করতে হচ্ছে। তার সাথে সাথে আমাকে কাস্টমারের অনেক ব্লাউজ থাকে, সবটাই থাকে, আবার আমার ক্লাস থাকে সেলাই, সেইগুলো করতে হয়, আবার তোমাদের জন্য আমাদেরকে ভিডিও রেডি করতে হয়, তাই জন্য তো আমাকে একটু তো সময় দিতে হবে, তাই না? সেই জন্য বলছি যে আজকে আমি তোমাদের কিভাবে কাটুরি ব্লাউজ, সরি গোল কাট ব্লাউজ আমি কিভাবে কাটিং করবো সবটাই কিন্তু তোমাদের দেখাবো। এইটা হচ্ছে লাইলেন, আর লাইলেন আর এটা হচ্ছে মেন কাপড়, আর এই মেন কাপড়ের সঙ্গে এই লাইলেন, আগে লাইলেনটা কাটিং করতে হয়, মেন কাপড়টা কিন্তু পরে কিন্তু কাটিং করে বসাতে হয়, বুঝতে পারলে? তাহলে চলো কিভাবে আমি এই লাইলেনটা কাটিং করবো সবটাই তোমাদের দেখাবো। আর এটা হ্যাঁ তোমরা অনেকেই জানতে চেয়েছো, এটা হচ্ছে 80 সেন্টিমিটার। যারা নতুন তারা কিন্তু 1 মিটারই নিও, কেননা 80 সেন্টিমিটার নিলে তোমাদের কিন্তু হবে না, কেননা তোমরা হচ্ছে নতুন কাপড় কেটে বাচ্চা পেয়ে যাবে, মানে 1 মিটারই নিও। তাহলে 1 মিটার নিলে তোমাদের আর কোনো অসুবিধা হবে না। আমরা যেহেতু কাজ করি আমরা 80 সেন্টিমিটার নিই, এটা হলো 80 সেন্টিমিটার আছে। যারা নতুন চাইছো তারা হচ্ছে 1 মিটার নেবে, ঠিক আছে? তাহলে চলো আমি এটা কিভাবে কাটিং করবো সবটাই তোমাদের দেখাবো, তোমরা কিন্তু মনোযোগ দিয়ে দেখবে, দেখার পরে লাইক কমেন্ট শেয়ার করবে, বন্ধুদের সাথে কিন্তু অনেক অনেক শেয়ার করে দেওয়া। যারা আমার চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এইটাকে কাজ করতে গেলে এটা আগে কাটিং করতে হবে লাইলিনটা। তাহলে চলো আমার ভিডিওটা শুরু করা যাক।
এই যে ঠিকই হয়ে যাবে এটা। তাহলে প্রথমে আমাকে কি করতে হবে, দেখো লাইলাইনটা আছে, এই দিকটা যে আছে এটা হচ্ছে আড়ে আছে, খাড়ে কিন্তু নেই, এটা আড়ে। তোমরা সবসময় আড়ের দিক দিয়ে কিন্তু কাপড়টা ভাঁজ করবে। দেখো এইভাবে কিন্তু ভাঁজটা করে নেবে। এটা আমার প্রথমে কিন্তু আমাকে পেছন পাটটা কাটিং করে নিতে হবে। তোমরা কিন্তু সবসময় জানবে যে আমরা যখনই ব্লাউজ কাটিং করি না কেন আমরা পেছন পাটটা আগে কাটিং করি। তাহলে আমরা কিন্তু এটা দেখো এদিকটা হচ্ছে খোলা পাট আছে আর এদিকটা হলো জয়েন্ট পাট আছে। যারা নতুন তারা কিন্তু একদম স্কিপ করে যাবে না, পুরো ভিডিওটা দেখতে থাকবে। এবারে আমাকে কি করতে হবে দেখো, প্রথমে আমাকে লংটা নিয়ে নিতে হবে। তোমাদের কাস্টমারের যতটা লং থাকবে সেই হিসাবে কিন্তু লংটা নেবে। আমি এখানে লংটা নিয়ে নিচ্ছি 14, 15.5 নিলাম, আর এখানে আমি নিয়েছি 6, 6 নিয়ে নিয়েছি। সেম ভাবে দেখো আমি এদিকটাও নিচ্ছি, দেখো এদিকে আমি 6 নিলাম আর এদিকে 14, 15.5। আর এখানে একটা কথা বলি যে হচ্ছে তোমরা যদি বোটনিক গলা করো তাহলে কিন্তু তার আলাদা মাপ আছে। এটা আমি একটু ডিপ পিট হবে তাই জন্য আমরা এই মাপটা, তোমাদের যখন বোটনিক গলা হবে আর অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, তোমরা কিন্তু চাইলে ওইটা দেখে নিতে পারো কিভাবে বোটনিক করলে কত মাপ নিতে হবে, ঠিক আছে। এবার আমাকে দেখো যখনই আমার চেস্ট আর কোমরের দাগটা দিয়ে দিলাম, এবার আমাকে যেতে হবে পুট লাইনে। পুট লাইনে আমি এখানে নিয়ে নেব 6, এখানে 6 নিলাম আর এখানে দেখো আমি 2.5 নিচ্ছি। এবার আমাকে যেতে হবে মোহরার দিকে। মোহরার দিকেও কিন্তু আমি এখানে 6 নিয়ে নিয়েছি আর এখানে 2.5 নিলাম। এবার আমাকে চেস্টে যেতে হবে। মোহরা শেষ হওয়ার সাথে সাথে চেস্টে, তোমাদের যা থাকবে ছাতি তার থেকে চেস্ট যা থাকবে তার থেকে 4 ভাগের 1 ভাগ নেবে। দেখো আমি এখানে আমার যা আছে আমি তার 4 ভাগের 1 ভাগ নিয়ে নিলাম, নিয়ে কিন্তু আমি 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নিলাম। এবার কোমরের দিকেও তাই, কোমরের দিকেও তাই আমি দেখো আমার যা আছে আমি তাই নিলাম, 4 ভাগের 1 ভাগ আর 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নিলাম। এবার আমাকে কি করতে হবে না, এই দাগগুলো আমাকে ভালো করে মিলিয়ে দিতে হবে। এবার আমি স্কেলের সাহায্যে আমি দাগগুলো ভালো করে মিলিয়ে দিচ্ছি। এটা খুব সোজা, তোমরা কিন্তু একবার যদি ভালো করে দেখো তাহলে কিন্তু বুঝতে পেরে যাবে, ঠিক আছে। দেখো এবারে যেহেতু আমার এই দাগগুলো দেওয়া হয়ে গেছে, এবার আমাকে বগলের মোহরা, এবার এখানে আমাকে বগলের মোহরা শেপ দিতে গেলে আমাকে 1.5 ইঞ্চিতে দাগ দিয়েছি। এই 1.5 ইঞ্চিতে দাগ দেওয়ার পরে এখান থেকে তোমরা কিন্তু 3-এ দাগ দেবে, যেহেতু এটা 6 আছে এর হাফ করে নেবে, এইভাবে হাফ করে নেবে। নেওয়ার পরে দেখো একটা দাগ দিয়ে দেবে, দাগ দেওয়ার পরে এইভাবে কিন্তু শেপটা দিয়ে দেবে। এখান থেকে 2 সুত নামাবে আর এখান থেকে হাফ ইঞ্চি নামাবে। এইটা কিন্তু তোমরা কিন্তু অনেকেই ভুল করো, এইভাবে করবে। এবার আমাকে দেখে নিতে হবে যে আমার বগলের মোড়াটা ঠিকঠাক আছে কিনা। দেখো আমার পুরো কিন্তু ঠিক আছে, একটু 2 সুত বেশি আছে, বেশি থাকলে কোনো ক্ষতি নেই। তাহলে চলো আমার এটা পুরো কাটিংটা আমাকে করে নিতে হবে।
কমেন্ট করে জানাবে। তারপরে দেখো এর মধ্যে কিন্তু এটা বসিয়ে নেবে। এটা বসিয়ে নেওয়ার কারণ আছে, দেখো যেহেতু আমি মানে গোল কাট ব্লাউজ বানাবো, তাহলে কিন্তু আমাকে এইটা আরেকটু আমাকে এদিকে সরাতে হবে, কেননা আমাকে দেখো এই দিকটা আমাকে 1 ইঞ্চি রাখতে হবে, বুঝতে পারলে? এদিকটা 1 ইঞ্চি রাখবো। আর যেহেতু আমি সামনে হুক বানাবো, তাহলে আমাকে কিন্তু আগে দেখো এখান থেকে আমাকে এই দু সুতটা রাখতে হবে, কেননা সবসময় তোমরা জানবে যে সামন দিকে যদি তোমরা হুক বানাও তাহলে কিন্তু এক্সট্রা রাখতে হবে। এটা আমি এখানে দেখো এখানে আমি দু সুত রেখেছি, রেখে কিন্তু এই যে দাগ বরাবর আমি কিন্তু এটা বসাবো। এটা দাগ বরাবর বসিয়ে নিলাম, বসিয়ে কিন্তু আমি একটা পিন মেরে নেবো যাতে আমার কাপড়টা সরে না যায়। এবারে দেখো কি করতে হবে, এবারে আমাকে নিতে হবে যে এই দিক থেকে আমাকে 1 ইঞ্চি নিতে হবে আর এখান থেকে আমাকে 1 ইঞ্চি নিতে হবে। এইটা যেহেতু নিচের দিকে আমার 1 ইঞ্চি এক্সট্রা পুরো আছে আর এখানে একটু বাড়তি কাপড় আছে, আমি এটা কেটে কিন্তু বাদ দিয়ে দিচ্ছি। এই যে আমি এখান থেকে 1 ইঞ্চি দাগ দিচ্ছি, দেওয়ার পর দেখো আমি কিন্তু এই দাগটা কিন্তু এর সাথে মিলিয়ে দেবো। এইটা কিন্তু সবসময় গোল কাট ব্লাউজের সময় কিন্তু তোমরা নেবে একদম, এটা এইভাবে নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পরে সেম ভাবে কিন্তু তোমরা এই কাটিংটা করে নেবে। এই দিকটা সবসময় বেশি রাখতে হবে আর এদিকটাও কিন্তু বেশি রাখতে হবে। এদিকটা তোমরা 1 ইঞ্চি বেশি রাখবে আর এই নিচের দিকেও কিন্তু 1 ইঞ্চি বেশি রাখবে। দেখো এইভাবে আমি এবারে কাটিংটা করে নেব সেম ভাবে কিন্তু। দেখো এটা আমি কেটে নিলাম। নেওয়ার পরে আমাকে কি করতে হবে না, আগে আমার হাতাটা কাটিং করে নিই, কেননা আমার এখানে কাপড়টা আছে অলরেডি, এটা আগে হাতা কাটিং করে নিই। খুব সোজাভাবে তোমাদের আজকে আমি কাটিংটা দেখাবো, তোমরা কিন্তু খুব মনোযোগ দিয়ে দেখবে, একদম কিন্তু মিস করবে না, তাহলে বুঝতে পারবে না, অথচ তোমরা কিন্তু ভুলে যাবে। 4 ভাঁজ করে নেবে। আমি এখানে 10-এ দাগ দিয়েছি, 11 নিলাম, এখানে 3 নিলাম। সেম ভাবে কিন্তু এদিকেও আমি 10-এ দাগ দেবো, ওখানে 11 আর এখানে 3। দেওয়ার পর আমি স্কেলটা দিয়ে ভালো করে দাগ কেটে নেব। এই 3টা একদম মাস্ট দিতেই হবে তোমাদেরকে, তাই জন্য 3টা তোমরা দেবে। দেওয়ার পরে কি করতে হবে দেখো, তোমাদের মোড়া যা তাই নিয়ে নেবে। এখানে 5.5 আর এখানে 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। আর এখানে দেখো আমার 16। এবার এখান থেকে আমাকে কিন্তু এটা শেপটা দিয়ে দিতে হবে সুন্দর করে। তারপরে কিন্তু দেখো এইটা এইভাবে শেপটা দেবে। দেওয়ার পরে এখান থেকে তোমরা 2 2 নিয়ে নেবে, নিয়ে কিন্তু এইভাবে শেপটা দিয়ে দেবে, ঠিক আছে? তোমাদের আমি খুব সোজা করে দেখালাম। এইভাবে তারপর কাটিংটা দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে কিন্তু বাড়তি কাপড়টা কেটে নেবে, তোমরা বুঝতে পারো, বুঝতে পারলে এইভাবে কাজ করবে, দেখবে খুব সুন্দর হবে। দেখো হাতা কাটিংটা আমার হয়ে গেছে। এবার আমাকে কি করতে হবে, চলো পেছনটা কাটিংটা করে নেব। তার আগে কিন্তু আমি এটার আগে পেছনটা কাটিং করে নিই, তারপরে আমি সামন পাটটা দেখাবো। পেছনটা ফার্স্ট টাইম টেকিং দেবে। টেকিং দেওয়ার সময় দেখো এখানে দাগটা যে আছে এইভাবে ধরবে, ধরার পরে দেখো সেম ভাবে কিন্তু মুড়বে, এই যে মুড়ে নেবে। নেওয়ার পরে দেখো এখান থেকে আমি 4.5 দাগ দিচ্ছি, এটা একটু ডিপ হবে তাই জন্য দেখো আমি এই 4.5 দাগ দিলাম, দিয়ে কিন্তু এইভাবে টেকিংটা দেবে। সেম ভাবে এইদিকে দেখা যাচ্ছে, না দেখা গেলে কিন্তু তোমরা আবার একই করে নেবে। নেওয়ার পরে দেখো আমি যেহেতু এটা ডিপ পিট করবো অথচ দড়ি বাঁধবো না, তাই জন্য আমি এখান থেকে দেখো 2 নিয়ে নিচ্ছি, এখান থেকে আমি 2 বা 1.75 নিয়ে নিচ্ছি, বুঝতে পারলে? আমি এখানে 1.75 নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে দেখো আমি একটু ডিপ পিট করবো, তাহলে আমাকে এখানে কতই দাগ দিচ্ছি আমি দেখো এখানে আমি 10-এ দাগ দিলাম। 10 মানে কিন্তু অনেকটাই ডিপই হবে, বুঝতে পারলে? আর এইভাবে করলাম, আর এই 2-এর সাথে কিন্তু আমি দাগটা কিন্তু মিলিয়ে দেবো। দেখো এই 2টা নিলাম, যেহেতু আমি দড়ি বাঁধা করবো না অথচ পিঠটা আমি খেলানে করবো, সেই জন্য কিন্তু আমি এটা 2 দিলাম। দেখো এই যে এইভাবে কিন্তু আমার পিঠটা খেলানে হবে, বুঝতে পারলে? তাহলে চলো আমি তোমাদের এটা দাগটা দিয়ে দিচ্ছি, আগে এবারে আমি সামন পাটটা ভালো করে তোমাদের বুঝিয়ে দিই। এবারে দেখো আমি যেহেতু একটা গোল কাট ব্লাউজ বানাবো, তাহলে আমাকে প্রথমবার কি করতে হবে বলো তো, আমার কিন্তু এই দাগটা কিন্তু রাখতে হবে, কেননা এটা আমার হচ্ছে হুকের জন্য, হুকের যে ঘর সেটার জন্য। তাহলে আমাকে এই দাগের বাদ দিয়ে কিন্তু আমাকে এই কাটিংগুলো করতে হবে। প্রথম আমাকে করতে হবে যে আমি যেভাবে আর কি আমার পেছন পাটে আমি দাগ দিয়েছিলাম সেম ভাবে কিন্তু আমি এটা একটা দাগ দিয়ে দেবো। দেখো আমার এখানে মনে হয় ঠিকঠাকই আছে, আমি একটা স্কেল মেরে নেবো, কারণ আমাকে বগলের তালপাট কাটিং দিতে হবে, সেই জন্য আমার কিন্তু এই কাজগুলো কিন্তু সুন্দর করে করবে। তোমাদের আমি বারবার বলে দিচ্ছি, কাজ কিন্তু একদম গুলাবে না, উল্টোপাল্টা করবে না। এইভাবে করার পরে দেখো তোমরা কিন্তু এখান থেকে এই যে দাগ থেকে কিন্তু তোমরা হাফ ইঞ্চি কিন্তু এখানে এইদিকে ভেতর দিকে আসবে, আসার পরে কি করবে দেখো এই যে এইভাবে কিন্তু তোমরা দাগটা দেবে পুরো সেম। দাগটা দেওয়ার পরে কিন্তু এখানে আমাকে 1 ইঞ্চি করে তালপাট কাটিংটা দিতে হবে। এই যে 1 ইঞ্চিতে তুমি তালপাট কাটিংটা দেবে, দেওয়ার পরে দেখো শেপটা কিন্তু সুন্দর করে দেবে। এই যে এখান থেকে ধরবে, ধরে এইভাবে কিন্তু এইভাবে দেবে। এমনটা দেওয়ার জন্য কিন্তু আমরা এটা হাফ ইঞ্চি আসতে হলো। এই যে এখানটা তোমরা নাহলে বুঝতে পারবে না, তোমরা কিন্তু এখান থেকে এটা হাফ ইঞ্চি করে নেবে, নেওয়ার পরে কিন্তু এই শেপটা দেবে, বুঝতে পারলে? তাহলে আমাকে তালপাটটা আমার দেওয়া হয়ে গেছে। এবার আমার মেন করতে হবে কি না গোলার ডিজাইনটা, আমরা যে সামন পাটে যে ডিজাইনটা রাখবো সেটা করতে হবে। তাহলে সেটা করতে গেলে আমাদের কি করতে হবে দেখো আমরা কতটা রাখতে চাইবো, আমি এখানে 6 রাখবো, আর এখান থেকে দেখো 2.5 নিলাম, আর এখান থেকেও আমি 2.5 নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে আমাকে একটা স্ট্রেট দাগ দিতে হবে, এটা একটা স্ট্রেট দাগ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি ডিজাইনটা করি কিভাবে, চল, এটা হলো আমার সামনের ডিজাইন। আমি এটা প্রথম করছি সামনের ডিজাইনটা, ঠিক আছে? এবার আমাকে কি করতে হবে, এখান থেকে আমাকে এবারে আমার মেন কাজটা করতে হবে। যেহেতু এটা গোল কাট ব্লাউজ হবে, দেখো তোমরা একটু ভালো করে ভেবে দেখো, গোল কাট ব্লাউজ করতে গেলে আমাদের প্রথমে পয়েন্টের মাপ লাগবে। এখানে পয়েন্টের মাপ আছে আমাদের 10, পয়েন্টের মাপ আছে 10, তার সঙ্গে কিন্তু আমরা হাফ ইঞ্চি যোগ করবো, ঠিক আছে? হাফ ইঞ্চি যোগ করলে কত হবে না 10.5, 10.5 আমি এখানে একটা দাগ দিলাম। এবার আমাকে দেখো এই যে আমরা গোল কাট ব্লাউজ করবো, তার জন্য আমাকে কি করতে হবে না, এখান থেকে আমাকে এই 10.5-এর পর থেকে 2.5 ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তাহলে 2.5 ইঞ্চি এক্সট্রা নিতে গেলে 11, এখানে আমি 13-তে দাগ দেবো, তাহলে এক্সট্রা কিন্তু আমাকে 2.5 ইঞ্চি। দেখো এখানে আমার পয়েন্টে আগে দাগ দেবে, ভালো করে ভেবে দেখো, এখানে পয়েন্টে দাগ দেবে, পয়েন্টে যা হবে তার সঙ্গে হাফ যোগ করবে, তারপরে কিন্তু এখানে 2.5 নেবে। তোমরা দেখো কাটোরি ব্লাউজের পয়েন্টের মাপ আলাদা নিতে হয়, আর হচ্ছে প্রিন্সেস কাটোর পয়েন্টের মাপ আলাদা নিতে হয়, আর গোল কাট ব্লাউজেরও কিন্তু পয়েন্টের মাপ আলাদা নিতে হয়। সব কিছু ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা। তোমরা কিন্তু একদম গুরুত্বপূর্ণ ভিডিও, তোমরা খুব মনোযোগ দিয়ে দেখো। দেখো এখানে আমি 10.5-এ দাগ দিলাম, তারপরে আমি 2.5 নিলাম, তাহলে কত হলো না আমার 13 হলো। তাহলে এই 13-তে দাগটা আমি কিন্তু দেখো একটা স্ট্রেট দাগ কেটে দেবো। দেখো স্ট্রেট দাগ কাটলাম, হয়ে গেল। তাহলে এরপর আমাকে কি করতে হবে না, এখান থেকে আমাকে 1.5 ইঞ্চিতে দাগ দিতে হবে। এই যে আমি যেখান থেকে আমি দেখো এখান থেকে আমার 1.5 ইঞ্চিতে দাগ দেবো, সেম ভাবে কিন্তু আমি এই দিক থেকে আমি 1.5 ইঞ্চিতে দাগ দেবো। এখান থেকে 1.5 ইঞ্চি দাগ দিলাম, আর এখান থেকে আমি 1.5 ইঞ্চি দাগ দিলাম। এবার আমাকে কি করতে হবে দেখো, তোমরা কিন্তু এই যে এইখান থেকে আমাকে এটা ভালো করে শেপ দিতে হবে। এখান থেকে সুন্দর করে তোমরা কিন্তু শেপ দিয়ে গিয়ে এইভাবে কিন্তু তোমরা শেপটা দেবে। দেখো প্রথমে কিন্তু আলতু হাতে টিপ টিপ দিয়ে দেবে, দিয়ে দেওয়ার পরে কিন্তু এইভাবে তোমরা শেপটা দেবে, বুঝতে পারলে? এইভাবে তোমরা কিন্তু আগে শেপটা দিয়ে দেবে, দিয়ে দেওয়ার পরে কিন্তু সুন্দর হবে এটা। এবার আমাকে কি করতে হবে না, দেখো আমাদের টেকিং দিতে হবে, তাই আমি এখান থেকে আমি নিলাম, দেখো এখান থেকে আমি নিয়েছি কত, এখান থেকে আমি 6 দাগ দিলাম। দেওয়ার পরে দেখো এখান থেকে আমি কিন্তু 1 দাগ দিলাম, এখান থেকে আমি এই পয়েন্ট থেকে আমি 1 দাগ দিলাম, এখান থেকে আমি 6 দাগ দিলাম। তাহলে এখানটা আমি নিলাম কত না 3.5। এবারে দেখো তোমাদের এইটার সাথে কিন্তু তোমরা এটা এই দাগটা সোজাভাবে মিলিয়ে দেবে, মেলালে। এবার এইটার সাথে কিন্তু এইটা ভালো করে মিলিয়ে দেবে, দেওয়ার পর এইটার সাথেও কিন্তু এটা সুন্দর করে মিলিয়ে দেবে, হয়ে গেল। এইভাবে কিন্তু করবে, দেখবে তোমাদের ব্লাউজ একদম ফিটিং হবে। আর এখান থেকে কিন্তু তোমরা একটু 4.5 দাগ দেবে, এখান থেকে তোমরা 4.5 দাগ দেবে, আর এখান থেকে তোমরা 2.5 দাগ দেবে। এইভাবে করবে, দেখবে এখান থেকে 2.5 দাগ দেবে। এই যে দেখো এইখানে আড়াই দাগ দেওয়ার পরে এটা একটা সুন্দর করে সেলাই হবে, এটা মুড়ে আর কি সেলাই হবে, তাহলে কিন্তু তোমরা খুব সুন্দরভাবে এটা ফিটিং হবে। এই যে এইভাবে কিন্তু তোমরা করবে। তারপরে আমাকে দেখো আমি তো দাগটা দিয়ে দিলাম, এবার আমাকে কাটিংটা করতে হবে। কাটিংটা এবার কোথা থেকে করতে হবে দেখো, এই যে এইখান থেকে দেখো এইভাবে কিন্তু গোল কাটের ব্লাউজ কাটিং হবে, বুঝতে পারলে? দেখো আমার এটা কাটিংটা আমার হয়ে গেছে। তাহলে আমাকে কি করতে হবে, এখান থেকে যেহেতু আমার এইভাবে কিন্তু কাটিংটা করবে, করার পর দেখো এইভাবে বসিয়ে দেবে, তাহলে তোমার একদম কিন্তু পারফেক্ট ভাবে ফিটিং হয়ে যাবে, বুঝতে পারলে? আমি
দেখো সবটাই কিন্তু আমি পুরো পারফেক্টভাবে কীভাবে কাটিংটা করলাম সবটাই তোমাদের দেখালাম। এটা হলো সামন পাটের যে তালপাট কাটিংটা হয় না, সেটা আমি দিয়ে দিলাম। এবার আমাকে কি করতে হবে বলো তো, এই যে গলার যে ডিজাইনটা আছে তোমরা চাইলে অন্য ডিজাইনও করতে পারো। আর এই ডিজাইনটা আমি এবার কিন্তু কাটিংটা করে নেব। সবটাই যেহেতু আমি তোমাদের দেখিয়ে দিলাম। এবারে দেখো এইখানে একটু কাটিং দেবে, কেননা আমরা যখন মেন কাপড়ে বসাবো না তখন কিন্তু বোঝা যাবে না। আর এইভাবে কিন্তু চকের দাগ দিয়ে দেবে, দিয়ে দেখো এই দিকেরটা কিন্তু এইভাবে দাগ দিয়ে দেবে যাতে বোঝা যায়। তাহলে দেখো সবটাই আমার কাটিংটা হয়ে গেল। তোমাদের কতটা ভালো লেগেছে আর বুঝতে কতটা পেরেছো সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। আর এইভাবে পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবে, তাহলে কিন্তু তোমরা পেরে যাবে। দেখো এবার পেছন পাটে যে গলার ডিজাইনটা আছে ওটা যে করা হয় না, ওটা আমি করে নিলাম। দেখো সবটাই কিন্তু পারফেক্টভাবে করা হয়ে গেছে। এবারে নেক্সট ভিডিওয় কিন্তু কিভাবে সেলাইটা করবে সেটা দেখাবো। তোমরা কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওয় দেখা হবে সেলাই নিয়ে। টাটা।